আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, এসেছি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব বলে। যাদের হাতে সময় আছে, আপনাদের কাছে অনুরোধ, আমি আপনাদের ছোট ভাই হিসেবে আপনারা আমার কথাগুলো শুনে যাবেন। দেখুন, আমি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটকে বলেন, আমি কাজ করি অনলাইন জগতে। আজকে বেশ 1-1.5 বছর যাবৎ আমি এখানে কাজ করি। কিছু লোক আছে যারা আমাকে নিয়ে কটূক্তি করে কথা বলে, চায়ের দোকানে হোক, হাট বাজারে হোক, বিভিন্ন জায়গায় আমাকে দেখে কটূক্তি করে কথা বলে। কথাগুলো বলে কিসের জন্য আমি সেটাও বলি। আমি আগে বিদ্যুতে জব করতাম, বিদ্যুতের ঠিকাদারি লাইনম্যান ছিলাম। আমি বিদ্যুৎ তারে ইলেকট্রিক শর্ট খেয়ে আমার দোনোটা হাতই অকেজো হয়ে যায়। আসলে দুটো হাত এক হিসাবে প্রতিবন্ধী বললেই চলে, কেননা আমার বাম হাত দিয়ে কিছু ধরতে পারি না, দুটো হাতেরই সমস্যা। আমি বাম হাত দিয়ে কিছু ধরতে পারি না, ডান হাত দিয়ে ভারী কিছু ধরতে পারি না। তাই আমি দুটো হাতের সমস্যা, এর জন্য আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে অথবা ইউটিউবে, টিকটকে আমি কাজ করি, এই অনলাইন জগতে কাজ করি, কিছু ভিডিও আপনাদের মাঝে আপলোড করি, ভিডিও তৈরি করি। এর জন্য আমাকে এখানে সেখানে মানুষ চায়ের দোকানে, হাট বাজারে আমাকে নিয়ে কটূক্তি করে কথা বলে, আমি প্রতিবন্ধী নাকি, আমি প্রতিবন্ধী বলে নাকি আমি এখানে কাজ করতে পারবো না, এটা নাকি এটা বিলাসিতা করার জায়গা, এখানে নাকি মানুষ বিলাসিতা করে, যারা ভালো থাকে তারাই শুধু কাজ করতে পারবে। আমার এত ঢং, আমার এত রং, এত ঢং রং আমার কিসের জন্য লাগবে, আমি এখানে কিসের জন্য কাজ করি? এই বিভিন্ন কথা নিয়ে আমাকে কটূক্তি করে জ্বালা যন্ত্রণা করে। আজকে প্রায় আপনার প্রায় 8-9 মাস থেকে আমাকে এটা নিয়ে অনেকে অনেক রকম জ্বালা যন্ত্রণা করে, অনেকে অনেক রকম কথা বতা বলে। আসলে আমি রোডঘাটে ঠিকঠাক মতন ভালো মতন চলতে পারি না। আসলে আপনারা বলেন, এই প্ল্যাটফর্মে থাকতে পারবো না? অনলাইন কি আমার জন্য নয়? আমি কি এখানে কাজ করতে পারবো না? আমি কি ভুল করেছি? আমার কি দোষ? আমার দুটো হাতে সমস্যা বলে কি আমি কারো কোনো ক্ষতি করি? কারো নিয়ে কোনো সমালোচনা করি? কারো কথা নিয়ে কারো সাথে বলি? আমি তো কারো ক্ষতি করি না, তাহলে আমার এই ক্ষতিগুলো করে কেন? আসলে আপনারাই বলবেন প্রিয় ভাই বন্ধুগণ, এখানে আমার কি দোষ, এখানে আমার কি ভুল? আসলে আমার মাঝে মাঝে অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে যে আল্লাহ পাক এভাবে আমাকে কেন বানালো, এভাবে আল্লাহ পাক আমার দোনোটা হাতের কেন সমস্যা করালো। আসলে এ নিয়ে আমার মাঝে মাঝে প্রশ্ন জাগে, কিন্তু তারপরও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি আমার দুটো হাত দিয়ে যেভাবেই হোক, আমার দুটো পাও দিয়ে আমি চলতে পারি, দুটো হাত দিয়ে ভারী কিছু ধরতে পারি আর না পারি, আমি তো হাঁটতে চলতে পারি। আমার যে কোনো কাজ মোটামুটি কিছু করতে পারি, কিন্তু ভারী কোনো কাজ করতে পারি না। দেখুন, আমি একটা গেঞ্জি পরতে গেলে এটার বুদাম আটকাতে পারি না, একটা শার্ট পরতে গেলে আমি শার্টের বুদাম আটকাতে পারি না, একটা প্যান্ট পরতে গেলে প্যান্টের হুক আটকাতে পারি না, সেটা আমার ওয়াইফ করাইয়ে দেয় আমাকে, এই বুদাম আটকিয়ে দেয় আমাকে, প্যান্ট শার্ট পরলে পরাই দেয়, ভাত খেলে আমাকে খাওয়াই দিতে হয়, এটা আমার ওয়াইফই করে। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায়, ময়মুরব্বীদের দোয়ায় আমি যে আমার ওয়াইফ পেয়েছি, লাখ লাখ শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করতে পারবো না। আমাকে অনেক কেয়ার করে, আমার প্রতি অনেক যত্নশীলভাবে খেয়াল রাখে। তাই আপনারা আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, আমার দুটো ছেলে সন্তান আছে, তাদের জন্য দোয়া করবেন, তাদের যেন মানুষের মতন মানুষ করতে পারি। আর বিশেষ করে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আসলে আমি কি এখানে অনলাইনে কাজ করতে পারবো না? অনলাইন জগৎটা কি আমার জন্য নয়? এটা আপনারা একটু জানাবেন। আসলে যারা এই কথাগুলো বলে, তারা যেন আমার এই ভিডিওর বার্তা, তারা যেন এই ভিডিওর বার্তাটা তাদের কাছে পৌঁছায় যায়। এত পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ যা তাদের কাছে যেন পৌঁছিয়ে যায়, আমার কথাগুলো যেন তাদের কানে ঢুকে যায়। যারা আমাকে নিয়ে কটূক্তি করে কথা বলে, আমাকে নিয়ে সমালোচনা করে, চায়ের দোকানে, হাট বাজারে, এখানে সেখানে, যারা দেখে আমাকে নিয়ে সমালোচনা করে, তাদের যেন কানে পুষিয়ে যায়, তাদের যেন চোখে পুষিয়ে যায় যে আমার এই ভিডিওটা। আপনারা তাই আশা করি দ্রুত শেয়ার করবেন, যত বেশি বেশি পারেন আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন। আসলে আমি কি এখানে কাজ করতে পারবো না? এটা এই যে ফেসবুক প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এই অনলাইন জগৎটা কি আমার জন্য নয়? আমি কি এখানে কাজ করতে পারবো না? এটা আপনারাই বলবেন, আপনারাই জানাবেন। আশা করি আমার কথাগুলো যদি কারো কোনো কষ্ট লেগে থাকে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।